নমস্কার বন্ধুরা, কৃষ্ণা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি তালের বড়া, তাহলে দেখতে থাকুন। আমি এখানে একটা বড় তাল নিয়ে নিয়েছি। এবার এইভাবে আমি খোসাগুলোকে ছাড়িয়ে নিব। সম্পূর্ণ খোসাগুলোকে এইভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে এবার আঠিগুলোকে ভাগ করে নিয়েছি। এবার এগুলোকে একটা জলের পাত্রে ডুবিয়ে রাখবো, যাতে এর কষগুলো বেরিয়ে যায়, তাহলে তিতকুটা ভাব লাগবে না। এইভাবে আধ ঘন্টা ডুবিয়ে রাখবো। তারপর জল থেকে তুলে আটিগুলোকে চিপে নিলাম। এবার একটা ঝাঁঝি থালা নিয়ে একটা একটা করে আঠি ঘষে নিব। এইভাবে করে ঘষতে হবে, কিছুটা সময় লাগবে, ধৈর্য ধরে করতে হবে। আর মাঝে মধ্যে এর মধ্যে জল ছিটাতে হবে, তবে বেশি জল দেওয়া যাবে না, নাহলে আটার পরিমাণ বেশি হয়ে যাবে, তখন খেতে বাজে হবে। তাই খুব যত কম জল লাগবে ব্যবহার করা যাবে ততই ভালো। এইভাবে করে ঘষতে ঘষতে যখন সাদা হয়ে যাবে আঠিটা, আর রস বেরাবে না, তখন এটাকে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর তালের কাইগুলো বেরিয়ে গেছে, আর এর মধ্যে একটাও আঁশও নেই। এবার একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা আর হাফ কাপ সুজি দিয়ে দিব। পরিমাণটা তোমরা কম বেশি করে নেবে, বেশি বড়া বানালে বেশি লাগবে আটা, সুজি, ময়দা, তবে অনুপাতটা one is to one is to one থাকবে। আর যা হবে তার অর্ধেক চিনি দিবে। এবার এটাকে মিশিয়ে তালের কাইগুলো অল্প অল্প করে দিব, নাহলে পাতলা হয়ে যাবে। দিয়ে এটাকে মাখতে হবে, কিছুটা সময় ধরে ফেটিয়ে নিতে হবে। যত ফেটাবে তত বড়াগুলো ফ্লাফি হবে। দিয়ে এটাকে আধ ঘন্টার জন্য ঢেকে রাখতে হবে। আধ ঘন্টা হয়ে গেছে। এবার কড়াই সাদা তেল নিয়ে আমি বড়াগুলো ভেজে নিব। আঁচটা মিডিয়াম রাখতে হবে, নাহলে বড়াগুলো পুড়ে যাবে। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে সব বড়া ভেজে নিব। একটা ঝাঁঝি হাতা দিয়ে তেল ঝরিয়ে তুলে নেব।
তাহলে বন্ধুরা আমার তালের বড়া কমপ্লিট। তোমরাও বাড়িতে বানিয়ে ফেলো। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে দিবে। তাহলে সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।